পেটিএম-এর পর এবার ভারতপে, কেন্দ্রের নোটিশ দিয়ে কি বলছেন অশ্বিনী গ্রোভার? ফিনটেক ফার্ম ভারতপেকে নোটিশ ভারত সরকারের কর্পোরেট অ্যাফেয়ার্স মন্ত্রকের। কোম্পানিজ অ্যাক্টের নির্দিষ্ট ধারায় এই নোটিশ জারি করা হয়েছে। এই ডিজিটাল পেমেন্ট কোম্পানি সম্পর্কে জানতে চেয়ে নোটিশ পাঠানো হয়েছে। সদ্য বন্ধ হয়েছে পেটিএম পেমেন্ট ব্যাংক পরিষেবা। এর মধ্যেই ভারতপে এই নোটিশ ঘিরে জোর চর্চা শুরু হয়েছে। একের পর এক এই ঘটনায় ইউপিআই ব্যবহারকারীদের মনে প্রশ্ন জাগছে, ইউপিআই পরিষেবাই না বন্ধ হয়ে যায়। সংবাদ মাধ্যমে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী ভারতপেকে পাঠানো নোটিশ সংস্থার অন্যতম প্রাক্তন সহপ্রতিষ্ঠাতা অশ্বিনী গ্রোভারকে নিয়ে হওয়া আইনি তদন্ত সম্পর্কে জানতে চাওয়া হয়েছে। মামলায় অশ্বিনী সম্পর্কে যে সমস্ত তথ্য প্রমাণ আদালতে পেশ করা হয়েছে সেই সংক্রান্ত বিষয়ে জানতে চাওয়া হয়েছে। এ নিয়ে নিজের এক্স হ্যান্ডেলে অশ্বিনী লিখেছেন, আমি খুশি এমসিএ কোম্পানির বিষয়ে জানতে চেয়েছে। আমি নিজেও এনসিএলটিতে গিয়েছি। আমায় এমসিএ নোটিশ পাঠায়নি, পাঠিয়েছে কোম্পানিকে। আমি নিশ্চিত আমার এখানে কিছু করার নেই। ইতিমধ্যে ভারতপে নিয়ে তাদের বিবৃতি দিয়েছে। সংস্থার বক্তব্য, রেজিস্ট্রার অফ কোম্পানিজ চিঠি পাঠিয়ে কিছু বিষয় জানতে চেয়েছে। তারা সমস্ত রকমভাবে সহযোগিতা করেছে বলেই দাবি করা হয়েছে। দু হাজার বাইশ সাল থেকে বারবার বিতর্কে জড়িয়েছেন শার্ক ট্যাঙ্কের অশ্বিন। কখনো খারাপ ভাষা ব্যবহার করে, কখনো হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। সেই সব বিতর্কের মাঝে ভারতপের ম্যানেজিং ডিরেক্টর পদ থেকে সরে দাঁড়ান তিনি। কিন্তু সংস্থার ফরেন্সিক অডিট শুরু হতেই নতুন করে নানা অভিযোগ উঠতে থাকে অশ্বিনের বিরুদ্ধে। দিল্লি পুলিশের আর্থিক অপরাধের তদন্তকারী শাখা অশ্বিন এবং তার স্ত্রীকে ডেকে পাঠায়। এফআইআর দায়ের করা হয় অশ্বিন ও তার পরিবারের একাধিক সদস্যের বিরুদ্ধে। লুকআউট নোটিশও জারি হয়ে গিয়েছিল সেই সময়। আবারও অস্বস্তি বাড়ল এই উদ্যোগপতির। আপনার কি মনে হয় অশ্বিন গ্রোভার কি এখান থেকে বেরোতে পারবেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।